M M music present Shibpur সে।
মেশিন সেট রয়েছে এম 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 মিউজিকের, থিয়ে বারো রয়েছে দেখতে পাচ্ছ। তো আশা করছি ভালো ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা Chiranjit love story family member. আজকে হচ্ছে শিবপুর, আর এখানে সরস্বতী পুজো উপলক্ষে চলে এসেছে সেই m.m music. আর m.m music তার বারো বারো সেট আপ দিয়ে কেমন কি বাজাচ্ছে দুর্দান্ত, মানে কী বলবো ধারণার বাইরে। আর চ্যানেলের মধ্যে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলো না। ফেসবুক পেজ থেকে দেখতে থাকো চিরঞ্জিত মাঝি বলে ফেসবুক পেজ আছে, অবশ্যই ফলো করে রাখবে। আর এখানে সরস্বতী ঠাকুর রয়েছে, অবশ্যই তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে তোমাদের সেটআপটা দেখাবো, মেশিন সেটআপ দেখি তো কী কী দিয়ে বাজাচ্ছে, ভিডিওটা দেখতে থাকলো। এই হচ্ছে প্যান্ডেলটা রয়েছে দেখতে পাচ্ছ, সরস্বতী পুজোর মণ্ডপটা। চলো গিয়ে তোমাদের প্রতিমাটা দেখিয়ে দিচ্ছি আর সেট আপটাও তোমাদের দেখাবো। সরস্বতী প্রতিমা রয়েছে দেখতে পাচ্ছ, অবশ্যই কমেন্ট করে বলো প্রতিমাটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা দেখতেই পাচ্ছ। চলো তোমার সেট আপটা দেখিয়ে দিচ্ছি।
এখানে রয়েছে m.m music শিবপুর থেকে, ঠিক আছে। আর এখানে রয়েছে বারোর পপ বেস রয়েছে, আর এটা হচ্ছে ফোর ফোর সেট রয়েছে, আর ডাইনামিক বারো ডাইনামিক মিড রয়েছে। আর এই হচ্ছে m.m মিউজিকের সেট আপটা, বারো বারো সেট আপের কেমন রেজাল্ট অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। অবশ্যই তোমাদের মেশিন সেট আপটা দেখিয়ে দিচ্ছি কেমন কি মেশিন সেট আপে বাজাচ্ছে m.m music, দেখতে পাচ্ছ তার অসাধারণ লুকের সাথে বারো বারো সেট আপের। আর এই হচ্ছে m.m মিউজিকের বারোর পপ বেসের পেছন লুকটা রয়েছে, আর হচ্ছে বারোর মিটের পেছন লুকটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মেশিন সেট রয়েছে এম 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 মিউজিকের, দেখতে পাচ্ছ। সি টোয়েন্টি হচ্ছে রয়েছে আর টু কে রয়েছে নিচে, ওই আর কি সি এ বারো রয়েছে দেখতে পাচ্ছ। আর এটা অনিন্দম রয়েছে, নিজেই অপারেটর করছে। চলো মালিক হেতা রয়েছে দেখতে পাচ্ছ। অবশ্যই যারা এরকম সেট আপ তৈরি করছে m.m মিউজিকের সাথে যোগাযোগ করবে, অবশ্যই তোমরা পেয়ে যাবে এরকম সেট আপ। চলো গাইস তোমাদের দেখা চলো যে এখন হচ্ছে বারো ডাইনামিক মিড আর হচ্ছে বারোর পপ বেস ফোরের দেখাবে, দু পিস করে রয়েছে, ডাইনামিক দুটো রয়েছে, পপ বেস দুটো রয়েছে, ফোর ফোর মাল রয়েছে দেখতে পাচ্ছ। বারো বারো সেট আপ রয়েছে, ডাইনামিক আর pop bass.
Mixed by Humming Mid. Shishobhan Remix.
ভালোই বাজছে বড়া, এরকম করছিলাই ভালো তো, হেভি মাল আছে বড়া।
Sushovan Remix.
I am branded Baba. I am branded Baba.
M M Music present শেরপুর সে D J B M Music Center सात माइल से।
मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो हीरो नहीं बन जाता है। अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
M M Music present শেরপুর সে D J B M Music Center सात माइल से।